হাই, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, দেখেন আমার উঠানটা বৃষ্টি মাখা উঠান, দেখেন সবাই কেমন লাগতেছে কমেন্ট করে জানাইয়েন। তো এই বৃষ্টির দিনে কিন্তু সবারই ভালো লাগে, তাই আজকে আমি আপনাদেরকে খিচুড়ি রান্না করে দেখাবো। তো কে কে পছন্দ করেন আমার মতো খিচুড়ি বর্ষাকালে? চলুন সবাই মিলে খিচুড়ি রান্না করি। তো আমি খিচুড়ি রান্না করার জন্য যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো এক পট এক পট পরিমাণ ডাল আর দুই পট পরিমাণ পোলার চাল। তো আমি পোলার চাল আর ডালটা একসঙ্গে করে এখানে পরিষ্কার করে নিব। এই যে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা নিব রাইস কুকারের পাতিল। এই যে রাইস কুকারের পাতিলের মধ্যে এখন পরিষ্কার করে রাখা চাল ডালটা দিয়ে দিব। তারপর এখানে আমি দিচ্ছি কেটে রাখা মরিচ, পেঁয়াজ আর যে এলাচি, দারুচিনি, তেজপাতা রেখেছি, সব উপকরণটি দিয়ে দিচ্ছি। দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো জিরা বাটা দিয়ে এখন আমি এটাকে ভালো করে মেখে নেব। তো সয়াবিন তেলও দিয়ে দিলাম। এখন আমি মেখে নিচ্ছি। তো উপকরণটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দেব ফুটিয়ে রাখা গরম পানি। ফুটিয়ে রাখা গরম পানিটা দিলে দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এই যে এখানে ফুটিয়ে রাখা গরম পানি দিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। তো আমার সঙ্গে থাকুন। এখন আমি গ্যাসটাকে, গ্যাস তো না, রাইস কুকারটারে অন করে দেব। তো রাইস কুকারটা অন করে দিয়ে দশ মিনিট পর আবার ঢাকনাটা খুলে দেখব কীরকম হলো। এই যে খিচুড়ি রান্না আমার হয়ে গেছে, দেখুন। এখন আমি ঢাক এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। গরম গরম খিচুড়ি খেতে ভালোই লাগে। তো রান্নাটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।